কোনো প্রমাণ আছে মুই যে ওই বাবিলের বিয়ে হচ্ছি?
এই আপনাদের কোনো প্রমাণ আছে মুই যে অস্ট্রেলিয়ায় বিয়ে হচ্ছি?
হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের আটাত্তরতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবু এবার নতুন একটি প্ল্যান শুরু করবে। সেকেন্ড চেয়ারম্যান যেভাবে হাবুর নামে একটা গুজব ছড়িয়েছে, এবার হাবু সিদ্ধান্ত নেবে যে সে এবার সেকেন্ড চেয়ারম্যানের নামে একটা বানোয়াট গুজব সৃষ্টি করবে। হাবু এবার গ্রামে গ্রামে গিয়ে বলবে যে সেকেন্ড চেয়ারম্যানের সাথে বাদল ভাইয়ের খুব শীঘ্রই বিয়ে হতে চলছে। আর এই ব্যাপারটি যখন সেকেন্ড চেয়ারম্যান শুনতে পারবে তখন হাবুর কাছে চলে আসবে। হাবুর কাছে আসলে হাবু বলবে, কি ব্যাপার ভাবি, কেমন আছেন? তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমি আপনার কোন ভাইয়ের বউ যে আমাকে ভাবি ডাকলেন? তখন হাবু বলবে, আপনি তো বাদল ভাই, ওই যে নেশাখোরটা রয়েছে তার বউ, এই জন্যই তো আমি আপনাকে ভাবি ডাকলাম। তখন সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি রেগে যাবে। সে হাবুকে অনেক আজে বাজে কথা বলবে। সে হাবুকে রীতিমতো থ্রেট করবে যে হাবু যদি এই গুজব গ্রাম থেকে না উঠায় তাহলে হাবুর অনেক বড় একটা ক্ষতি করে ফেলবে। আর এই কথা শুনে হাবু বলবে, আচ্ছা আপনি যে আমার নামে একটা গুজব ছড়িয়েছেন এইটা আপনি আগে উঠান, তারপর আমি আপনার গুজবটি উঠাবো। আর অন্যদিকে মারজানকে বাড়িতে নিয়ে গেলে বা হাবুর যে বাবা মা রয়েছে তারা মারজানকে কিছুতেই বাড়ির মধ্যে ঢুকতে দেবে না, কারণ হাবুর বাবা মার কান তো এর আগেই ভারী করে রেখেছে সেকেন্ড চেয়ারম্যান। সেকেন্ড চেয়ারম্যান এর আগেই হাবুর বাবা মাকে বলে দিয়েছে যে হাবু অস্ট্রেলিয়াতে বিয়ে করে ফেলেছে এবং অস্ট্রেলিয়াতে যাকে বিয়ে করেছে সে মুসলমান নয়, সে হচ্ছে বিধর্মী। এবং হাবু যখন মারজানকে বাড়িতে নিয়ে আসবে তখন হাবুর বাবা মা ভাববে যে এই মারজানই হচ্ছে হাবুর ওয়াইফ এবং এই মারজানই হচ্ছে বিধর্মী, সে মুসলমান নয়, আর এজন্যই মারজানকে কিছুতেই বাড়িতে উঠতে দেবে না। তখন হাবুকে দেখা যাবে সে তার বাবা মাকে বলবে যে তোমরা ভুল বুঝছো, ওর সাথে আমার কোনো ধরনের বিয়ে হয়নি এবং ও বিধর্মী নয়, ও আমাদের মতো মুসলমান। এবং এক পর্যায়ে যখন তার বাবা মারা মানতে চাইবেই না তখন হাবুর যে বন্ধুবান্ধবরা রয়েছে তারাও ওখানে চলে আসবে এবং ওখানে যে হুদা মাস্টারের মেয়ে রয়েছে সেও হাবুর বাবা মাকে অনেক রিকোয়েস্ট করবে। সে বলবে, আচ্ছা আপনারা যেটা ভাবছেন সেটা ভুল, উনি হচ্ছে মুসলমান এবং ওনার সাথে হাবু ভাইয়ের এখন পর্যন্ত বিয়ে হয়নি, সেটা আমরা ওনার মুখ থেকে জানতে পারছি। আর এইসব কথা শুনে তার বাবা মা এক পর্যায়ে রাজি হবে। হাবুর স্কলারশিপ নাটকের আটাত্তরতম পর্ব প্রচারিত হবে আগামী পাঁচ তারিখ অর্থাৎ পাঁচ জুন বুধবার রাত আটটার সময় শুধুমাত্র মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।